জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ড্রেনের সমস্যার হঠাৎ পরিদর্শনে আসেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয়। তার সঙ্গে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের এসডিও, পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার, জঙ্গিপুর পৌরসভার ইঞ্জিনিয়ার সহ আরও একাধিক উচ্চপদস্থ আধিকারিক। মূলত হাসপাতাল ও তার আশেপাশের এলাকায় দীর্ঘদিন ধরে জমে থাকা জল ও নিকাশের সমস্যার সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতেই এই পরিদর্শন। জানা গিয়েছে, জঙ্গিপুর পৌরসভার 18, 19 এবং 20 নম্বর ওয়ার্ড প্রায় সারা বছরই জলমগ্ন অবস্থায় থাকে। বিশেষ করে বর্ষাকালে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেয়। ড্রেনের জল উপচে পড়ে রাস্তায় এবং বাড়িঘরে ঢুকে পড়ে। সাধারণ মানুষের দৈনন্দিন জীবন মারাত্মকভাবে এতে ব্যাহত হয়। মহকুমা হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের পাশে এই জমা জলের ফলে রোগী এবং তাদের আত্মীয়দের চরম দুর্ভোগের মুখে পড়তে হয়। পাশাপাশি সংক্রমণের আশঙ্কাও বাড়ছে। পরিদর্শনের সময় বিধায়ক জাকির হোসেন মহাশয় সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন এবং দ্রুত ও স্থায়ী সমাধানের জন্য প্রয়োজনীয় নির্দেশ দেন। তিনি বলেন, সাধারণ মানুষের সমস্যা কোনোভাবেই উপেক্ষা করা যাবে না এবং ড্রেনের ব্যবস্থার উন্নয়নে প্রশাসন ও পৌরসভার সমন্বয়ে জরুরি ভিত্তিতে কাজ শুরু করতে হবে। প্রয়োজনে নতুন ড্রেন নির্মাণ, পুরনো ড্রেন সংস্কার ও জল নিষ্কাশনের জন্য আধুনিক ব্যবস্থা গ্রহণের কথাও তিনি উল্লেখ করেন। এসডিও ও অন্যান্য আধিকারিকরা আশ্বাস দেন যে খুব শীঘ্রই সমস্যার প্রযুক্তিগত দিকগুলি খতিয়ে দেখে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারাও এই পরিদর্শনে আশার আলো দেখছেন এবং দ্রুত সমস্যার সমাধান হবে বলে আশাবাদী।
আজকে কি করতে এসেছিলেন?
দেখেন, এই মহকুমা হসপিটাল 20 লক্ষ লোকের ভরসা। মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে হসপিটালগুলো ভালো পরিষ্কার হোক এবং মানুষ যেন ভালো পরিষেবা পায়। এই যে আপনারা দেখেন জঙ্গল এবং জল জমেছে, জলটা কমেছে, আরও জল কমবে, সেই জন্য দেখার জন্য এসেছি। কোথায় আটকে আছে সেগুলো আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি। পাঁচজনের জন্য 5 লাখ লোক না মরে সেই ব্যবস্থা করছি। এবং এখানে যে আশেপাশে যে বাসিন্দারা বাস করছে, সেই জলের জন্য অনেক সময় গন্ধ ছড়ায়, সেগুলো যেন না হয় সেগুলো আমরা দেখছি।
প্রায় তিনটে ওয়ার্ড এই জলের তলাতেই থাকে, তাহলে কি ওরা আশা করতেই পারে?
দেখুন, আজকে দিনে নেমে গেছে, আজকে দিনে নেমে গেছে। আপনারা দেখুন, কদিনের ভিতরে নেমে গেছে, আরও নামবে, সেগুলো আমরা দেখছি। আপনারা দেখছেন, স্পটে আমরা এসেছি, আমরা স্পট নিয়ে দেখছি।